দিল্লিকে ধুল চাটাবার জন্য কলকাতা নাইট রাইডার্স দল নিজের একাদশে তিনটি বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে আজকে DC vs KKR ম্যাচটি খেলানো হবে এবং এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স দল কয়েকটি বড় সিদ্ধান্ত নিয়ে তিন বড় পরিবর্তন করতে চলেছে, যেখানে পাল্টে গেল উইকেট কিপার, ওপেনার সহ ফাস্ট বোলার। হ্যাঁ ফ্রেন্ডস, এই তিনটি বড় পরিবর্তন হতে চলেছে কলকাতা নাইট রাইডার্স দলের একাদশে, যেখানে দিল্লিকে হারাবার জন্য কলকাতা নাইট রাইডার্স দল পুরোপুরিভাবে রেডি রয়েছে এবং কলকাতা নাইট রাইডার্স দল এক শক্তিশালী একাদশ নিয়ে নামতে চলেছে দিল্লির বিরুদ্ধে এবং দিল্লিকে যে কোনো মূল্যে হারাতে চায় কলকাতা নাইট রাইডার্স দল, যেখানে এক মাস্টার প্ল্যান তৈরি করে গৌতম গম্ভীরের সিদ্ধান্তে KKR দল তিনটি বড় পরিবর্তন করতে চলেছে তাদের একাদশে। কিন্তু কোন সেই তিনটি বড় পরিবর্তন হবে তা জানার থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এর মধ্যেই ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। KKR ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে ওপেনারের কথা বললে, যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের ফিল সল্ট ও সুনীল নারিনকে আমরা পরপর দুইটি ম্যাচে ওপেনিং করতে দেখতে পেয়েছি, কিন্তু এক রিপোর্ট অনুযায়ী জানানো যেয়েছে যে কলকাতা নাইট রাইডার্স দলের মেন্টর গৌতম গম্ভীর ফিল সল্টকে একটি ম্যাচে আরাম দিতে চায় এবং তার পরিবর্তে KKR Rahman উল্লাহ গুরবাজকে নিজের একাদশে সামিল করবে। যেখানে ফিল সল্টকে আমরা নিশ্চয়ই দেখেছি পরপর দুইটি ম্যাচে তিনি দুর্দান্ত ব্যাট হাতে প্রদর্শন করেছেন, তা কিন্তু দিল্লির বিরুদ্ধে KKR মেন্টর গৌতম গম্ভীর বলছেন যে ফিল সল্টকে আমরা একটি ম্যাচের জন্য আরাম দিতে পারি। যদি ফিল সল্টকে KKR দল একটি ম্যাচের জন্য আরাম দেয়, তাহলে তার পরিবর্তে এই রহমান উল্লাহ গুরবাজ KKR দলের একাদশে থাকবে। আর যেখানে উইকেট কিপারের কথা বললে রহমান উল্লাহ গুরবাজ হচ্ছেন এক উইকেট রক্ষক ব্যাটসম্যান। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে তিনি ওপেনিংও করতে পারবেন ও তার সাথে সাথে উইকেট কিপিংও করতে পারবেন। তার জন্য KKR দল যদি এই রহমান উল্লাহ গুরবাজকে নিজের একাদশে সামিল করে ফিল সল্টের পরিবর্তে, তাহলে KKR দলের হয়ে ওপেনিং ও উইকেট কিপিংয়ের দায়িত্ব থাকবে এই রহমান উল্লাহ গুরবাজের উপর। এবং লাস্ট যে তিন নম্বর বড় পরিবর্তনটি করবে KKR দল, সেটা থাকছে ফাস্ট বোলার।
হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্ককে খারাপ প্রদর্শনের কারণে কলকাতা নাইট রাইডার্স দল দিল্লির বিরুদ্ধে দুষ্মন্ত চামিরাকে নিজের একাদশে সামিল করতে পারে, যেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন মিচেল স্টার্কের প্রদর্শন। পরপর দুইটি ম্যাচে যেভাবে তিনি বল হাতে মার খাচ্ছে তা দেখে মনে হচ্ছে না যে তিনি আইপিএল ইতিহাসের সবথেকে দামি প্লেয়ার, যেখানে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে কেকেআর দল এই মিচেল স্টার্ককে নিজের দলে সামিল করেছে, কিন্তু তার প্রদর্শন দেখে মনে হচ্ছে না তিনি এত দামি প্লেয়ার। তার জন্য কেকেআর দল দিল্লির বিরুদ্ধে মিচেল স্টার্ককে ড্রপ করে তার জায়গায় দুষ্মন্ত চামিরাকে নিজের একাদশে সামিল করতে পারে। দেখ, যেখানে দুষ্মন্ত চামিরা এমন এক বিধ্বংসী মারাত্মক প্লেয়ার, যে কোনো ব্যাটসম্যানকে আউট নেওয়ার ক্ষমতা রাখে, যেখানে তিনি শ্রীলঙ্কার হয়ে দুর্দান্ত প্রদর্শন করেছেন। এবং আপনাদের কি মনে হয়, দিল্লির বিরুদ্ধে মিচেল স্টার্কের জায়গায় এই দুষ্মন্ত চামিরাকে খেলানো উচিত হবে কি না, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।